Apu বিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করেছেন Dhallywood এর অভিনেতা shakib khan। আজ বেসরকারি একটি টেলিভিশনের live অনুষ্ঠানে এসে apu biswas shakib khan ও তার বিয়ের কথা প্রকাশ করেন। তাদের একটি পুত্র সন্তান হয়েছে, সে কথাও জানান apu biswas। পুত্রের নাম আব্রাহাম খান জয়। এদিকে shakib khan বিয়ের কথা স্বীকারের পাশাপাশি সন্তানের দায় নেওয়ার কথাও জানিয়েছেন। তবে অপু বিশ্বাসের কোনো দায় নেবেন না বলে জানিয়েছেন তিনি। অপুর দায় দায়িত্ব প্ররোচনাকারীদের নেওয়ার কথা বলেন। এরপর ঘটনা সম্পর্কে জানতে shakib খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। shakib ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, অপু বিয়ের কথা যা বলেছে তা সত্য। অপু ও আমি বিয়ে করেছি, নানা কারণে বিষয়টি গোপন ছিল। shakib khan বলেন, আমি সন্তানের দায় নেব, তবে অপুর দায় দায়িত্ব আমি নেব না। shakib khan বলেন, আমি অপুর সাথে সমস্ত আলোচনা করেছি, কিন্তু সে প্ররোচনাকারীদের কথা শুনেছে। shakib khan বলেন, অপু যাদের প্ররোচনায় টিভি অনুষ্ঠানে গিয়ে লাইভে কথা বলেছে, অপু বিশ্বাসের দায়িত্ব তারাই নেবে। এর আগে সংবাদ সম্মেলনে apu biswas shakib khan সম্পর্কে অনেক কথাই বলেছেন, যেগুলো বিশ্লেষণ করলে shakib খানের বিরুদ্ধে নানা অভিযোগ পাওয়া যায়। স্ত্রীর মর্যাদা দিতে চাচ্ছিলেন না shakib khan, এমন অভিযোগ রয়েছে shakib খানের বিরুদ্ধে। apu biswas লাইভে অনুষ্ঠানে এসে কান্নায় ভেঙে পড়েন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।